খুব রেগে যায়।
অসম্ভব হেল্প করে, অসম্ভব হেল্প করে।
এই গানটা শুনেই আসলে ওকে আমি পছন্দ করেছিলাম।
সে একজন মাটির মানুষ এবং খুব ভালো মানুষ। শিরোনামে তুমি আমার, তোমাতে হবে শেষ। আজকে গতকালকে আমার টিম জিতেছে সেটার একটা খুশি, এবং আজকে প্রত্যেকটা কাজের একটা স্বীকৃতি পাওয়া সেটাও খুশি। দুটো মিলিয়ে যেহেতু ফরচুন বরিশালের টাইটেল সং আমি করেছিলাম এবং আমার দলের সাথে সারা বাংলাদেশ ছিল, সেটা ডাবল খুশি আজকে চলছে আমার। এবং thank you so much এই অ্যাওয়ার্ডটার জন্য ট্র্যাপকে।
আজকে অ্যাওয়ার্ড দিতে আপনার সঙ্গে আপনার সহধর্মিণীও এসেছে। তো আপনার আপনি যে গান গাচ্ছেন, আপনার যে প্যাশনের যে জায়গা, সে জায়গায় তার কতটুকু অবদান রয়েছে যদি আমাদের একটু
আমার সত্যি কথা, আমরা সারাদিন একসাথেই থাকি, আমাদের যেহেতু স্টুডিও বাসায়, অসম্ভব হেল্প করে, অসম্ভব হেল্প করে কাজের ক্ষেত্রে। যেহেতু একজন মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করি, সবসময় পাশেই থাকে এবং thank you so much আমি এমন একটা মানুষ পেয়ে।
ভাবির জন্য আপনার কণ্ঠে দুই লাইন গান শুনতে চাই।
আচ্ছা, আমার সবচেয়ে প্রিয় গানটি গাচ্ছি। শিরোনামে তুমি আমার, তোমাতে হবে শেষ, চাইলেও প্রাণটা দিয়ে দেব আমি, শুধু তোমায় আমি দেব না। Thank you so much.
ভাবি, এই গান গাওয়ার পর আপনার মনে ঠিক কি চলছে যদি আমাদের একটু বলেন।
এই গানটা তো আমার সবসময়ই অনেক প্রিয়, ওর এই গানটা। এই গানটা শুনেই আসলে ওকে আমি পছন্দ করেছিলাম। তো ও গান গেলেই আমার ভালো লাগে। তার সাথে আবার আজকে অ্যাওয়ার্ড পেলো, আরো একটু আনন্দ যোগ হয়ে গেল।
দুজনে শেষ কবে ঝগড়া করছেন?
প্রতিদিনই মিল করি।
ভাইয়ের ব্যাপারে দুইটা খারাপ গুণ বলেন।
খুব রেগে যায়।
আরেকটা,
আর একটা, আর না, এটাই।
শুধু একটাই খারাপ গুণ আছে ভাইয়া।
হ্যাঁ, রেগে যায়।
ভাবির ব্যাপারে যতটুকু মন চায় সুনাম করতে পারেন।
সে একজন মাটির মানুষ এবং খুব ভালো মানুষ, এবং আমি খুব আনন্দিত যে এরকম একটা মানুষ আমার জীবনে আছে। তার সবটাই সুন্দর।
নেক্সট কাজের প্ল্যান সম্পর্কে
নেক্সট কাজে একটা আমার নতুন বারো তারিখে আমার শাহরিয়ার রাফাত ইউটিউব চ্যানেলে আমার নতুন গান আসছে, শহরের খোলা জানালা, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আসছে। আশা করি সবাই শুনবেন, ভালো লাগবে। আর ঈদে একটা ফিল্মের গান আসছে। Thank you so much, thank you so much.
এই যে এই যে কন্টেন্ট বলতেছেন, আমি নিয়ে নিচ্ছি কন্টেন্ট।